হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদেরকে খুবই সিম্পল কিন্তু ডিলিশিয়াস একটা ডেজার্টের রেসিপি দিব, আর সেটা হচ্ছে ব্রেড rasmalai. জি ঠিকই ধরেছেন, ব্রেড বা পাউরুটি দিয়ে তৈরি রসমালাই। কিন্তু তাই বলে আবার ভেবে বসবেন না আমরা ছানা দিয়ে যে রসমালাই তৈরি করি ছানার বদলে বুঝি ব্রেড দিয়ে সেটা তৈরি করা যাবে না, সেরকম কিছু না। ব্রেড দিয়ে তৈরি অনেকটা দেখতে রসমালাইয়ের মতো, কিন্তু খেতে একটু আলাদা, আবার অসম্ভব টেস্টি। তো চলুন আমরা দেখে নিই কিভাবে এটা বানাতে হবে। ব্রেড rasmalai বানানোর জন্য প্রথমে আমি মালাইটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি এক লিটার ফুল ক্রিম মিল্ক নিয়েছি। এখন আমি এটাকে জ্বালিয়ে ঘন করে ফেলবো। আমি লিকুইড দুধ দিয়ে করছি, তবে আপনারা চাইলে কিন্তু গুঁড়ো দুধ দিয়েও করতে পারেন। সেক্ষেত্রে দুই কাপ গুঁড়ো দুধ নেবেন, অবশ্যই সেটাও যেন ফুল ক্রিম মিল্ক পাউডার হয়, এবং তার সঙ্গে তিন কাপ পানি মিলিয়ে নেবেন এবং জাল করে আরেকটু ঘন করে নেবেন। এর থেকেও সহজ পদ্ধতি যেটা, সেটা হচ্ছে এভাপোরেটেড মিল্ক, বাজারে কিনতে পাওয়া যায় ঘন দুধ, সেটা কিনে এনে চিনি দিয়ে একটু মিলিয়ে গরম করে নেবেন। তবে আমার কাছে সব থেকে যেটা ভালো লাগে সনাতন পদ্ধতিতে এরকম লিকুইড দুধটাকে জাল করে ঘন করলে, তো এটার একটা সুন্দর ফ্লেভার থাকে এবং খেতেও অনেক বেশি টেস্টি হয়। যদিও একটু সময় লাগে, প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো লাগে দুধটাকে জাল করে ঘন করতে। তো আমি মিডিয়াম আঁচে এখন দুধটাকে জাল করে নিচ্ছি। এবং দুধ জাল করে ঘন করার নিয়ম তো আমি আপনাদেরকে আগেও বেশ কয়েকবার বলেছি যে দুধটাকে যখন বলক আসবে এতে সর দেখা যাবে, সরটা একদম খুব ভালোভাবে দুধের সঙ্গে মিলিয়ে দিতে হবে এবং যে পাত্রে দুধটা জাল হচ্ছে তার চারপাশেও যে সরগুলো লেগে থাকে সেগুলো তুলে এনে এই দুধের সঙ্গে মেশাতে হবে। প্লাস পাত্রের তলানিতেও একটা মিল্ক সলিড জমা হয়, সেটাও এই দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে দিতে হবে। তাহলেই কিন্তু খুব সুন্দর পারফেক্ট একটা ঘন দুধ তৈরি হয়ে যাবে। তো এরকম করে মিডিয়াম আঁচে আমি দুধটাকে জ্বালিয়ে ঘন করে নিচ্ছি। আর এখন এই দুধটাকে একটু কালার আনতে এর মধ্যে আমি এক চিমটি স্যাফ্রন দিয়ে মিলিয়ে নিলাম। এটা অপশনাল, এমনিতেও দুধ জাল করে ঘন করতে করতে এর মধ্যে একটা ব্রাউনিশ কালার চলে আসে। আমি একটু স্যাফ্রন দিলাম, একটু হালকা ইয়েলোইশ কালার এর মধ্যে আসবে, প্লাস একটা সুন্দর ফ্লেভারও অ্যাড হয় এজন্য। আপনারা না চাইলে দেওয়ার দরকার নেই, অথবা এক চিমটি ফুড কালারও দিতে চান যদি আপনার মনে হয়।
প্রায় তিরিশ মিনিট ধরে জাল করার পর একসময় দেখবেন যে এর উপর দিয়ে খুব মোলায়েম একটা সর পড়ছে, তখনই বুঝে যাবেন দুধটা কিন্তু ঘন হয়ে এসেছে, একটা মালাই তৈরি হয়ে গিয়েছে। এরপরে আর খুব বেশি এটাকে জাল করার প্রয়োজন নেই, কারণ ঠান্ডা হলে কিন্তু এটা আরো একটু ঘন হয়ে যাবে। এখন আমি এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য। আমি হাফ কাপ দিলাম, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। থ্রি ফোর্থ কাপ পর্যন্ত দেওয়া যেতে পারে, তবে এক কাপ দিলে কিন্তু একটু বেশি হয়ে যাবে। তারপর এটাকে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি এবং ততক্ষণ জাল করব যতক্ষণ না জাস্ট চিনিটা ভালো করে এর সঙ্গে মিশে যাচ্ছে এবং চিনি থেকে যে এক্সট্রা পানিটা ছাড়ে সেটা টেনে যায়। এই ধরেন চার থেকে পাঁচ মিনিট। তারপরে আমি চুলাটা বন্ধ করে নেড়ে চেড়ে এটাকে ঠান্ডা করে নিব। পুরোপুরি ঠান্ডা না, হালকা একটু গরম থাকবে, যেটাকে বলে কুসুম গরম। এবার আমরা চলে এলাম ব্রেড। যেহেতু ব্রেড রসমালাই ব্রেড তো লাগবে, আমি এখানে পাঁচটা ব্রেড স্লাইস নিয়েছি। এখন আমি এগুলোকে কেটে নিব। কিভাবে কাটবেন একান্তই আপনার উপর। এরকম কোনো কাটার দিয়ে গোল করে কেটে নিতে পারেন, কাটার না থাকলে কৌটার মুখ বা স্টিলের গ্লাস দিয়েও গোল করে কেটে নিতে পারেন। আমি একটু অন্যভাবেও আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এজন্য প্রথমে আমি ব্রেডের চারপাশে যে ব্রাউন অংশগুলো থাকে সেগুলো সরিয়ে নিচ্ছি। তারপরে মাঝখান থেকে এটাকে লম্বা লম্বি করে এভাবে কেটে নিলাম। এই যে জাস্ট এরকম করে কেটে নিচ্ছি। আমি দেখাচ্ছি এরপরে আমি এটা দিয়ে কিভাবে রসমালাইটা বানাবো। তবে আপনারা যদি চান এভাবে না করে সহজ এবং সিম্পলি এভাবে কোনো কাটার, বোতলের মুখ বা যে কোনো কিছু দিয়ে ব্রেডটাকে এভাবে গোল করে কেটে নিতে পারেন। তো আমার কাছে ওই লম্বা যেভাবে আমি কাটলাম এটা বেশি ভালো লাগে। আমি ওভাবে বাকি যে ব্রেডগুলো আছে সবগুলো একে একে কেটে নিচ্ছি। কাটা হয়ে গিয়েছে। এখন এই যে বাড়তি যে অংশগুলো এগুলো ফেলে দেওয়ার কোনো দরকার নেই, এগুলো কাজে লাগানো যায়। আপনি এভাবে খোলা অবস্থায় যদি ফ্রিজে এটাকে দুদিন রেখে দেন তো এগুলো একটু শক্ত হয়ে যাবে, তখন এগুলোকে ক্রাশ করে নিলেই কিন্তু সেটা হয়ে যাবে ব্রেড ক্রাম, যা অনেক ধরনের স্ন্যাক্স তৈরিতে আমাদের কাজে লাগে। এবার আমি একটা পুর তৈরি করছি। এখানে আমি কিছুটা মাওয়া নিয়ে নিয়েছি। মাওয়া না থাকলে কিন্তু আপনি গুঁড়ো দুধ দিয়েও এটা করতে পারেন। দু তিন টেবিল চামচ গুঁড়ো দুধ নেবেন, আর তার মধ্যে যে দুধটা আমরা ঘন করে রাখলাম সেখান থেকে কিছুটা দুধ দিয়ে এটাকে একটা পেস্টের মতো তৈরি করে নিতে হবে। পেস্টটা তৈরি হয়ে গিয়েছে। এইবার আমরা এটা আমরা যে লম্বা লম্বা করে যে ব্রেডগুলো কেটে রেখেছিলাম তার উপরে স্প্রেড করে নেব। একটা ব্রেড স্লাইস আমি নিয়ে নিলাম। এখন এর উপরে কিছুটা মাওয়ার পুর আমি এভাবে স্প্রেড করে নিচ্ছি।
এটা টোটালি অপশনাল, আপনারা যদি রাউন্ড শেপে কাটেন তাহলে কিন্তু কোনো দরকার নেই, কিন্তু এভাবে দিলে টেস্টটা অনেক ভালো হয়। চাইলে এই পর্যায়ে এর উপরে একটু বাদামও ছিটিয়ে দিতে পারেন, আপনার পছন্দ মতো বাদাম। তারপর জাস্ট যেভাবে আমি করছি এভাবে একটু রোল করে নেবেন, খুব বেশি প্রেস করবেন না, হালকা ভাবে একটু রোল করে নিলেই হবে। যেহেতু ভেজা মাওয়ার পুরের মধ্যে আছে, খুব ইজিলি ব্রেডটা একটার সঙ্গে আর একটা আটকে যাবে। জাস্ট যে কর্নারটা আছে ওটা একটু হালকা করে চেপে দিবেন, কোনোভাবে এটাকে চ্যাপটা করে ফেলা যাবে না, তাহলে কিন্তু মালাইটা সোক করতে পারবে না এই ব্রেডের রোলগুলো। এই যে দেখুন, ঠিক এইভাবে রোলগুলো বানিয়ে নিতে হবে। এখন একইভাবে আমি বাকি যে লম্বা করে কাটা ব্রেড স্লাইসগুলো আছে সেটার উপরে আমি এভাবে মাওয়ার পুরটা স্প্রেড করে তারপরে রোল করে নিব। সবগুলো ব্রেড স্লাইস আমি এভাবে রোল করে নিয়েছি, আর রাউন্ড শেপ করে যেগুলো কাটা হয়েছিল সেগুলো ওভাবেই আছে, এটার মধ্যে আর পুর দেওয়ার কিছু নেই। তো আপনার যেভাবে ভালো লাগে সেভাবে করবেন। আর এখানে সেই মালাইটা এটা ঠান্ডা হয়ে গিয়েছে, তবে পুরোপুরি ঠান্ডা না, একটা আঙুল ডিপ করে রাখা যায় এই টাইপের গরম আছে, যেটা উষ্ণ গরম বলে। তো এখন আমি একে একে সবগুলো ব্রেড এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার গোল করে যেগুলো কেটেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে খুবই হালকা হাতে একটু প্রেস করে এই মালাইয়ের মধ্যে এটাকে ডুবিয়ে দিতে হবে এবং উল্টে দিবেন যাতে এই মালাইটা এটা সোক করে নিতে পারে। অন্যান্য রোল যেগুলো আছে ওটাও উল্টে দিতে পারেন অথবা উপর দিয়ে আপনি মালাইটা উঠিয়ে দিতে পারেন। দেখবেন মালাইতে দেওয়ার কিছুক্ষণের মধ্যে এটা আস্তে আস্তে ফুলের ডাবল হতে শুরু করবে। খুব তাড়াতাড়ি কিন্তু মালাইটা এই ব্রেড আপনার অ্যাবজর্ব করে নিবে এবং দেখতেও খুব চমৎকার হয়ে যাবে। আমি সবগুলোর উপরে এভাবে একটু একটু করে উঠিয়ে দিচ্ছি। দেখুন ইতিমধ্যে আমি যেটা প্রথমে ডুবিয়ে দিয়েছিলাম সেটা কিন্তু ফুলে কতটা বড় হয়ে গিয়েছে এবং দেখেই বোঝা যাচ্ছে যে মালাইটা খুব সুন্দরভাবে অ্যাবজর্ব করে নিয়েছে। সবগুলো আমি মোটামুটি এর মধ্যে ডুবিয়ে দিয়েছি। এখন যেটা করতে হবে, পাঁচ মিনিট এভাবেই রাখতে হবে যাতে ভালো মতো এটা সোক হতে পারে। তারপর আপনি চাইলে একটা সার্ভিং ডিশে বেড়ে নিতে পারেন অথবা এই পাত্রটা সহই ঠান্ডা করে তারপর দু ঘন্টার জন্য ফ্রিজে ঢুকিয়ে রাখবেন। দু ঘন্টা পর আপনার পছন্দ মতো সার্ভিং ডিশে বেড়ে এটাকে সার্ভ করবেন। ফিরে এলাম প্রায় দশ মিনিট পরে। দেখতেই পাচ্ছেন এই দশ মিনিটে ব্রেড রসমালাইগুলো কত সুন্দর তুপতুপে হয়ে গিয়েছে। আমি এখন খুবই সাবধানে এগুলোকে একটা সার্ভিং ডিশে তুলে নিচ্ছি, তবে আপনারা সার্ভ করার আগে অবশ্যই এটাকে ঠান্ডা করে নেবেন, ফ্রিজে রাখলে বেশি ভালো হয়।
দেখুন কত ইয়াম্মি দেখাচ্ছে, দেখে বোঝা যাচ্ছে এটা টেস্টটা কতটা চমৎকার হবে। ঈদে অবশ্যই ট্রাই করবেন। আর আপনারা দেখুন যেভাবে আমি ব্রেডটাকে রোল করে রেখেছিলাম এটা কিন্তু একদমই খুলে যায়নি, সেভাবেই এটা রোল হয়ে আছে। আমি প্লেটে ঢালার পরে উপর দিয়ে কিছুটা মালাই এভাবে ছড়িয়ে দিচ্ছি। আর এটাকে একটু সাজুগুজু করে দেওয়ার জন্য কিছু বাদাম কুচি আমি এখানে রেখেছি। কাঠবাদাম এবং পেস্তা বাদাম দিয়ে আমি এটাকে সাজুগুজু করে দিচ্ছি। সেই সঙ্গে দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ স্যাফ্রন। অপশনাল, আপনি কি দিয়ে সাজাবেন একান্তই আপনার ব্যাপার, তবে আমার কাছে কোনো খাবারের টেস্টটা যতটা জরুরি একই সঙ্গে এর লুকটাও। খাবারটা দেখতে যদি আকর্ষণীয় না হয় খেতে তো অবশ্যই ইচ্ছা করবে না, তাই না? আমার আজকের রেসিপি কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে জানাবেন। ভালো লেগে থাকলে Like বাটনে একটা ক্লিক করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আপনাদের সঙ্গে আবারও কথা হবে নতুন কিছু রেসিপির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।